আমরা আদিবাসী বলে কি আমাদের কোনো মান নাই নাকি?
আমরা দেখলাম স্বৈরাচারী হাসিনা সরকারকে আমরা পরাজিত করতে পেরেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের ব্যবস্থার পরিবর্তন করতে পারি নাই।
8 দফা দাবি বাস্তবায়ন হলে আজকে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সবাই শান্তিতে বসবাস করতে পারবে।
কেন সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতন হবে? বিভিন্ন সময় সরকার হবে, নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের সময় কেন সংখ্যালঘুরা বলিদান হবে?
তারা দেশীয় অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে আমাদের উপর নির্মমভাবে তারা আঘাত করেছে। এতে আমাদের প্রায় 17 জনের অধিক যে গুরুতর আহত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আজকের এই সমাবেশে আমি বলতে চাই, যে গ্রাফিতি ছিল, এনসিটিবি যে গ্রাফিতি মুছে দিয়েছে, সেই গ্রাফিতি হচ্ছে 24-এর অভ্যুত্থানের যে গ্রাফিতি, যা সেই গ্রাফিতি সারা বাংলাদেশের যে চিত্র থাকে সেখানে প্রতিফলিত হয়েছে। তাই আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, এই যে গ্রাফিতি মুছে দেওয়া মানে এই যে 24-এর অভ্যুত্থানের যে গ্রাফিতি, যে চেতনা, সেই চেতনাকে মুছে দেওয়ার যে একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি, সংগ্রামী বন্ধুগণ।
আমরা এদেশের নাগরিক, আমরা হতে পারি ঠিক আছে আমরা আদিবাসী, কিন্তু আমরা তো বাংলাদেশ হিসেবেই তো আছি। আমরা আপনাদের অবদানের জন্যই তো আমরা বেঁচে আছি, আপনাদের লগে আমরা মিশতেছি, আমরা চলাফেরা করতেছি, কিন্তু কেন আমাদেরকে এই আদিবাসী হিসেবে কেন অত্যাচার করা হলো আমাদেরকে? আমরা কেন অত্যাচারের মুখী হচ্ছি? আমরা এমন কি দোষ করেছি যে আমাদেরকে মারতে হবে, আমাদেরকে এত আঘাত করতে হবে? কেন আমাদের উপর এত অত্যাচার হচ্ছে? আমরা কি এমন কি দোষ করেছি আপনাদের মাঝে যে আমরা এত অসুবিধার ভিতর আমাদের কেন পড়তে হচ্ছে? আমরা আদিবাসী বলে কি আমাদের কোনো মান নাই নাকি? আমাদের কি কোনো দেশের কি কোনো মান নাই? না না আমরা বসবাস করতে পারবো না, কোনটা?
আমাদের উপর যে নির্মম নৃশংস ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি এখন পর্যন্ত আমরা তেমন আসামিদের ধরার ক্ষেত্রে এবং অন্যান্য বিষয়ে তেমন কোনো অগ্রগতি আমরা দেখছি না।
খুবই একটা সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা স্বাধীনতা 53 বছর পার করেছি, কিন্তু স্বাধীনতার যে মূল লক্ষ্যটুকু সেটুকু আমরা এখন পর্যন্ত অর্জন করতে পারি নাই। আজকে 53 বছর পার হয়েছে, এই 53 বছরে সবচেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত হয়েছে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। আমরা এই সময়কালে এসে দেখলাম যে কেন আমরা এই 53 বছরে নিপীড়ন নির্যাতন সহ্য করেও আমরা চেয়েছি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে, যার কারণে বারবার গণ অভ্যুত্থানের সম্মুখীন আমাদের হতে হয়। আমরা 90 স্বৈরাচার বিরোধী এরশাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, কিন্তু সেই লড়াইয়ের যে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল বাস্তবায়িত হয় নাই, যার কারণে আবারও 2024-এ একটি স্বৈরাচারী, একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের রাজপথে লড়াই করতে হয়েছে।
আমরা দেখলাম স্বৈরাচারী হাসিনা সরকারকে আমরা পরাজিত করতে পেরেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের ব্যবস্থার পরিবর্তন করতে পারি নাই। এখন পর্যন্ত সেই স্বৈরাতান্ত্রিক ব্যবস্থা এখনো চলমান রয়েছে। সংগ্রামী বন্ধুগণ।
আমরা চাই মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশ। আমরা চাই 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদের ভাইরা জীবন দিয়েছে, সেই বৈষম্য মুক্ত কোথায়? আজকে বাংলাদেশে সবচেয়ে বড় বৈষম্য হচ্ছে মাইনরিটি সম্প্রদায়ের জন্য। এরকম দেশ তো আমরা চাইনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে 8 দফা ঘোষণা দিয়েছি, আমরা অনতিবিলম্বে সেই 8 দফা বাস্তবায়ন চাই। আমরা বিশ্বাস করি 8 দফা দাবি বাস্তবায়ন হলে আজকে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সবাই শান্তিতে বসবাস করতে পারবে।
তারা কি অন্যায় করেছিল? তারা তো তাদের অধিকার নিয়ে তারা রাজপথে নেমেছিল, তাই না? শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল। তাদেরকে এইভাবে মেরে আহত করা কোনোভাবেই উচিত হয় নাই। আমি সুজন ঘোষ এই জন্য তীব্রভাবে প্রতিবাদ জানাই আর নিন্দা জানাই। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উচিত আমাদের আদিবাসী যারা আছে, যারা সংখ্যালঘু, এদেশের মাইনরিটি, তাদেরকে তাদের সমান অধিকার আর তাদেরকে সেই অধিকার থেকে যেন বঞ্চিত না হয়, আর তাদের আদিবাসী শব্দ যেটা গ্রাফিটি যে নবম দশম বই থেকে তুলে দেওয়া হয়েছে সেটা যেন আবার সংযুক্ত করা হয়।
পাহাড়ি আদিবাসীরা আমাদের এই দেশেরই মানুষ, তারা অন্য দেশ থেকে আসে নাই, তারা এই দেশেরই মানুষ, এই দেশে তারা মাথা উঁচু করে থাকবে। তাদের অধিকার অতি বিলম্বে তারা বাস্তবায়ন করতে হবে। আমরা বারবার একটি কথাই বলেছি, কেন সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতন হবে? বিভিন্ন সময় সরকার হবে, নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের সময় কেন সংখ্যালঘুরা বলিদান হবে?